সমস্যাটা কি হয়েছে? শুনলাম অনেক গ্যাঞ্জাম।
আজকে আমাদের ছাত্র আন্দোলন থেকে আহত মানে নিহত যারা হয়েছে, শহীদ যারা হয়েছে, তাদের জন্য আমরা লো এই নিয়ে গেছি, ফল নিয়ে গেছি, মৌসুমের ফল নিয়ে গেছি, ফল এই এই সাইড দিয়ে গেছি, পর আবার এই সাইড থেকে আবার এই জায়গায় আসার সাথে সাথে আমাদের উপর বিতর্ক হামলা একদম।
হ্যাঁ।
কিন্তু কি আমরা আন্দোলনকারী, আমরা এই আগস্ট জুলাইতেই মারা গেছি, এখন আর আমাকে মরার ভয় দেখাই কারো কোনো লাভ নাই।
হ্যাঁ, মানে কোনো সমন্বয়কের উপরে কোনো হামলা করছে?
হ্যাঁ অবশ্যই। এখানে এই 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 জায়গা মাসুম বিল্লাহ ভাই ছিল, জাবের ভাই ছিল, আমি হাবিব, আমি নিজেও ছিলাম এখানে, আমিও ছাত্র আন্দোলনের একজন লোক।
এই তার নাম কি যার উপর হামলা করছে? হ্যাঁ, কারা এরা, কারা হামলা করছে
হ্যাঁ, হামলা কর হামলা করছে এই জায়গার কিশোর গ্যাং, ছাত্রলীগ বা আমলিগের আমলিগের কথায় যারা ওঠা বসা করে ছোট ছোট বাচ্চা কিশোর গ্যাংগুলো, তার মধ্যে এই যে একজন আছে এখন, এই যে নগদ এই একজন, এই জায়গায় নগদ একজন আছে, আর
বলেন, বলেন ভাই। আপনার কি নাম, কি নাম দিন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইটা ওই যে আপনার কয়জন ছিল?
ওরা ওরা একসাথে নিচে পঞ্চাশ থেকে ষাট জন ছিল।
আর আপনারা কোন জায়গা থেকে আসছিলেন?
আমরা এই সময় দিকে ফুলতলা কাশিমপুর গেছি, আমাদের এক নিহত ভাই শহীদের শহীদ ভাই বাড়ি থেকে আমরা এই জায়গায় আইছি।
আপনার কি নাম?
আমার নাম হাবিব ব্যাপারী, আমার বাড়ি বনগ্রাম।
বলেন, আপনি কি মনে ওই যে এই সংগঠনের সাথে আছেন, মানে এই ছাত্র আন্দোলনের সাথে?
সংগঠনের সাথে আছি।
ও সদস্য, বৈষম্য ছাত্র আন্দোলনের সদস্য।
আমি জাবের বিন নূর, আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব। আমি এখানে হচ্ছে মাদারীপুর জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তাদেরকে নিয়ে এই মাদারীপুর জেলার যে আঠারো জন শহীদ পরিবার আছে তাদেরকে এই জ্যৈষ্ঠ মাস উপলক্ষে আমাদের পক্ষ থেকে ফল উপঢৌকন হিসেবে দেওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছিলাম।
জি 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 জি
তো সেটারই অংশ হিসেবে আমরা টেকেরহাটে ওইখানে আমাদের ওইখানে একজন একটা শহীদ পরিবার আছে, তো ওনার বাসায় গিয়েছিলাম। আসার পথে আমার সাথে যারা ছিল মাদারীপুর জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী, তাদেরকে নিয়ে এখানে মূলত আসছি আমি হচ্ছে যে এখানে একটু চা বিরতি দিয়ে আমরা পরবর্তী যে পরিবার তাদের কাছে যাব।
জি জি জি
তো আমাদের সাথে হচ্ছে সাতটা বাইক ছিল আর একটা পিক আপ ছিল, যেটাতে মূলত আমরা আমাদের গিফট প্যাক গুলো ওখানে রেখেছিলাম। এবং ওইখানে আমাদের মেয়ে যারা ছিল, নারী সহকর্মী যারা ছিল, তারা ওইখানে ছিল।
জি জি
তো ওরা হচ্ছে গাড়ি এখানে আসার পথে একটা বাস ছিল, ওই বাসের নামটা হ্যাঁ মিজান পরিবহন। তো মিজান পরিবহনের যে স্টাফ ছিল তারা হচ্ছে আমাদের পিক আপের যে নারীরা ছিল তাদেরকে টিজ করছে, উত্ত্যক্ত করেছে।
জি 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 জি
এবং করার পরে আমাদের ওইখানে যে ছেলেরা ছিল তারা এটা নিয়ে একটা সফট যে প্রতিবাদ সেটা জানাইছে। জানানোর পরে এই বাসের যে স্টাফ তারা আমাদের যে পিক আপ ছিল সেটাকে চাপ দেয় এবং চাপ দেওয়ার পরে সেটা নিয়ে গালাগালিও করে তারা। তো এই ঘটনার পরে যখন আমরা এখানে আসি, আসার পরে আমাদের ওইখানে যে ছেলেপেলেরা ছিল ওরা হচ্ছে ওই যে যেই স্টাফ ছিল তাকে চার্জ করার জন্য যায় এবং ওইখানে যাওয়ার পরে ওইখানে ওইখান থেকেই মূলত ঘটনার সূত্রপাতটা হয়। ওইখানে চার্জ করার জন্য গেলে আমরা ওইখানে ছাড়ায় দিই, যেহেতু এখানে ছোট ছেলেপেলেরা ছিল, তো তাদেরকে আমরা ছাড়ায় দিলে ওদেরকে ছাড়ায় এই পাশে পাঠানোর পরে এখানে হচ্ছে একদল লোক, এরা হচ্ছে এদের উপরে মানে আমাদের সাথে যে লোকজন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এদের উপরে হামলা করে এবং আমরা ওইখান থেকে ওইখানে সামাল দেওয়ার পরে ওইখান থেকে তাকানোর পরে আমরা এইদিকে তাকাইয়া দেখি যে এখানে হচ্ছে ফালায় হচ্ছে এদেরকে মারতেছে। তো পরে হচ্ছে এইখানে হ্যাঁ, পরে ওই মানে আকস্মিক হচ্ছে যে একদম অতর্কিত হামলা বলা যায় এটাকে একসাথে।
মানে আপনাদের লোকজনদের মারছে। এরা কারা? মানে লোকজন সংখ্যা ছিল কয়জন?
তো এখানে যারা ছিল এখানে প্রায় আমরা বিশ পঁচিশ জনের মতো তো দেখেছি যারা এখানে ছিল এবং একটা মব তৈরি হয়ে গেছে এখানে ইনস্ট্যান্ট।
জি জি, সবই কিশোর, সবই কিশোর।
হ্যাঁ, সব এখানে কিশোর গ্যাংয়ের হচ্ছে লোকজন ছিল এবং এরা এখানে হচ্ছে যে আক্রমণ করেছে, আমরা এখানে ছাড়ানোর দশ পনেরো বারের মতো প্রচেষ্টা করেছি। আমরা ওইখানে আমাদের নারী যারা ছিল, মেয়ে বিশেষ করে তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছি, কিন্তু বারবার ওরা হচ্ছে পিক আপে উঠে গিয়ে লাঠি সোটা নিয়ে ওরা হচ্ছে হামলা করে ওখানে। আমরা বারবার চেষ্টা করেছি ফেরানোর, সেটা হয়নি। আমাদের তিন চারজন মেয়ে এরা হচ্ছে গুরুতর আহত হয়েছে, তারা হসপিটালে ভর্তি এবং দুইজন হচ্ছে ছেলে, তারাও হচ্ছে হসপিটালে ভর্তি, তাদেরকে আমরা হসপিটালে পাঠিয়েছি মাদারীপুর সদর হসপিটালে। আর বাকি যারা আছে তাদের ভেতরেও কেউ কেউ আহত হয়েছে আর
আচ্ছা, আপনাদের ভিতরে মেজরি পার্সন কে কে ছিল?
জি।
মানে মেজরি পার্সন কে কে ছিল?
আচ্ছা, মেজর ইনজুর্ড হয়েছে কিরণ, এবং কিরণ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য মাদার মাদারীপুর জেলার, এবং হচ্ছে আফিয়া ছিল মেয়ে, সেও হচ্ছে গুরুতর আহত হয়েছে, এবং ছিল হচ্ছে শাহরি তামিম, আশিক আশিকুল তামিম, মাদারীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তাকেও হচ্ছে খুব মানে গুরুতরভাবে তাকে আক্রমণ করা হয়েছে এবং তাকে লাঠি সোটা নিয়ে মারতে গিয়েছিল, মেরেছেও, আমরা সেখান থেকে ফিরিয়েছি এবং তাকে খুব বেদমভাবে তাকে মারা হয়েছে।
জি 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 জি।
সায়ামকে মারা হয়েছে, বিপ্লবকে মারা হয়েছে।
এখন এরা আছে কোন হাসপাতালে? রাজৈর না মাদারীপুর?
এরা মাদারীপুর সদর হসপিটাল।
মাদারীপুর সদর হাসপাতালে। আর এই যে মাসুম বিল্লাহ ভাই ছিল?
মাসুম বিল্লাহ মাদারীপুর বৈষম্য বিরোধী ছাত্র মাদারীপুর জেলা কমিটির সদস্য সচিব, সে এখানে ছিল, তার উপরে হামলা হয়েছে কিন্তু গুরুতর আহত সে হয়নি আর কি।
জি জি, ঠিক আছে, ধন্যবাদ।
আর এখানে আমরা যতটুকু এখানে ধারণা করি এবং আমাদের যতটুকু এখানে আমরা বুঝতে পারছি যে এই যে প্রতিষ্ঠানটা আছে ওনাদের হয়তো একটি, ওনারা একটি কিশোর গ্যাংকে হয়তো ওনারা পালে, ওনাদের ছত্রছায়ায় একটি কিশোর গ্যাং লালিত পালিত হয়, যারা এখানে এই ধরনের ঘটনা ঘটলে একটা এখানে ডমিনেট করার চেষ্টা করে।
মানে এই বরিশাল গেটের লোকজন, তা আপনার ধারণা যে না আপনার,
হ্যাঁ হ্যাঁ, তো কারণ এর এর পূর্বেও হচ্ছে ওনাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে।
হ্যাঁ না, এর আগেও ওনার বিরুদ্ধে অভিযোগ আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওনারা হচ্ছে এরকম একটি কিশোর গ্যাংকে ওনারা এখানে লালন করে, যারা হচ্ছে এই জিনিসগুলাকে টেক কেয়ার করে এবং যারা এবং যাদেরকে তারা টেক কেয়ার করে, মানে যাদেরকে এই কিশোর গ্যাং হিসেবে যারা পালন করে, লালন পালন করে, এরা সবাই কিন্তু বিগত সময়ের যে ছাত্রলীগের যারা ছিল তাদেরই একটা অংশ।
মানে আপনাদের সাথে কোনো অংশ।
হ্যাঁ।